সুপ্রভাত বন্ধুরা, আর সকাল সকাল উঠেই একদম আর সময় নষ্ট না করে আমি বসে পড়েছি গাছ বসাতে। সত্যিই তোমরা আগের ব্লগে দেখেছো আমি অনেকগুলো মাটির পট কিনে নিয়ে আসছিলাম, কিন্তু এগুলো প্লাস্টিকের পটও আমি কিছু রেখেছিলাম, সেগুলোর মধ্যেই আজকে কিন্তু গাছগুলো বসিয়ে দিব। নতুন করে জানি না এত গাছের নেশা কেন এসেছে। ছোটোবেলায় আমার নেশাটা ছিল, আমি আগের ব্লগেও তোমাদেরকে বলেছি। নতুন করে আবার সেই নেশাটা জাগ্রত হয়েছে। সত্যিই খুব ভালো লাগছে। এই যে আমার গাছের পিছনে যেটা সময় নষ্ট করছি, আমার লাগছে যে আমি একটা কিছু মানে মনকে শান্তি করার জন্য আমি একটা কিছু করছি, একদমই রিক্রিয়েশন হয়। সত্যি বলছি, স্ট্রেস ফ্রি লাইফ যদি চাও তোমরাও গাছ বসাও, গাছের যত্ন করো, সত্যি খুব ভালো লাগে। এক একটা গাছ যখন সুন্দর করে বেঁচে ওঠে না, তখন খুবই আনন্দ হয়। তো যারা যারা গাছ ভালোবাসো, প্রত্যেকটা ফুল গাছ দেখেই তোমরা বুঝতে পারছো যে কোনটা কি গাছ। এই যে আমার ফেভারেট রোজ, মানে ফুটলে অবশ্যই তোমাদেরকে ফুলগুলো দেখাবো। তো আজকে না তোমাদের সাথে বন্ধুরা আমি কিচ্ছুই শেয়ার করছি না, মানে আমার ইচ্ছে আজকে যে আমার নতুন নেশাটার ব্যাপারে তোমাদেরকে জানাই। জাস্ট বুনেছি আর কি, কবে হবে জানি না, ছ মাস এক বছর হয়তো লেগে যাবে প্রত্যেকটা গাছ ফুল ধরতে বা বড় হতে। তোমাদের কেমন লাগছে আমার ছোট্ট ছোট্ট করে গাছগুলো লাগানো বসানো, তোমাদের কেমন লাগছে একটু জানিও। আমার কিন্তু খুব দারুণ লাগছে এই যে গাছগুলো, প্রতিটা গাছ বসাচ্ছি, তিন দিন পর যখন গাছটাকে দেখছি সুন্দর করে জেগে উঠেছে, মনটা যেন একদম আনন্দে উল্লাসে ভরে ওঠে। সত্যি বলছি খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে কিছু শিটস ফেলেছিলাম, আর মানি তো নেই, দেখো মানি প্ল্যান্টের হাল, মানি প্ল্যান্টটাও আমার ঠিকঠাক করে হচ্ছে না, কিন্তু উঠে পড়ে লেগেছি, এবার মানি প্ল্যান্ট বসিয়েই ছাড়বো। আর এদিকে কতগুলো বিচি ফেলেছিলাম, দেখতেই পারছো গাছ হয়েছে। আর এটা জুইনা বেলি ঠিক ভুলে গেছি। আর যেতে যেতে মেরি গোল্ড মানে গাঁদা ফুল আমাদেরকে অনেক কটা গাঁদাই দিয়ে গেছে। সত্যি বলছি অনেক গাছ আমাদের বাড়িতে আগে থেকেই ছিল, তো যেহেতু জঙ্গল টাইপ হয়ে যায়, জায়গা কম, তো এইবার ভেবেছি সব আমি মাটির পাত্রে মানে পটের মধ্যেই বসানোর চেষ্টা করছি। তো আজকে কিন্তু আমি আর কিছু শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে একদমই গাছ দিয়েই শুরু করলাম। তো এই যে আমাদের নিম গাছ, পেঁপে গাছ, এগুলো তো আছেই। তো প্রতিটা গাছ যখন জেগে উঠবে সুন্দর করে, আমার মা তুলসীর গাছটাও দেখো ছোট ছোট চারাগুলো বড় হয়ে উঠবে, সব কিছুই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করে দিব। একটু বড় তো হতে দাও, জাস্ট বুনেছি, জাস্ট বসিয়েছি। রেডি হয়ে গেছি। আমাদের সাংবিধানিক অধিকার যেটা ভোট, সেটা দিতে এখন যাচ্ছি আমরা ফুল ফ্যামিলি। তো আমাদের একই জায়গায় পড়েনি, এবার সৃষ্টির নামটা অন্য একটা স্কুলে পড়েছে আর আমাদের আরেকটা স্কুলে পড়েছে। তো এখন সৃষ্টিকে ওখানে রেখে আমরা যাচ্ছি আমাদের কোথায় যাচ্ছি?
আমাদের ডিউটি ফুলফিল করতে।
অ্যাজ এ সিটিজেন আমাদের ডিউটি, সেটা ফুলফিল করতে যাচ্ছি।
ইয়েস,
যতদিন আমাদের right টা আছে ততদিন করি, যতদিন ইন্ডিয়া ডেমোক্রেটিক কান্ট্রি হয়ে আছে ততদিন ভোট voting ভোট করা উচিত সবার, তাই করছি।
তারপর ফিউচারে কি ভোট বন্ধ হয়ে যাবে?
যদি democracy না বাঁচে তাহলে তো বন্ধ হয়ে যাবে।
ইয়েস, এটাও ঠিক,
democracy বাঁচাতে হলে ভোট করতে হবে সবাইকে।
একদম। চলো এখন আমরা যাচ্ছি ওখানে। আমরা খাওয়া দাওয়া করেই বেরোচ্ছি, কেন কি ভিড় যদি হয় তো কোনো টেনশন নেই। আমরা এসে পড়েছি, সৃষ্টিকে ওইদিকে একটা স্কুলে পড়েছে, এখান থেকে সামনেই আরেকটা স্কুলে পড়েছে। তো আমাদের যেটা জায়গা, এটা একটা লুটুমা স্কুল, আসামিস মিডিয়াম। দেখতেই পাচ্ছ ভিড়। দেখো এখন কিন্তু আস্তে আস্তে ভিড়টা হচ্ছে, বাড়ছে ভিড়টা। আমাদের ডান, দেখতেই পাচ্ছ আমাদের অধিকার আমাদের সম্পন্ন হয়েছে। একদমই ভিড় কম ছিল, বাট সৃষ্টি যেখানে পড়েছে না, মানে সেখানে অনেকটাই ভিড়। আমাদের এখানে আমি জাস্ট চারজনের পিছনে দাঁড়িয়েছি, আমি এসে দেখছি আমার যাও আছে, তো যার পিছনে আমি দাঁড়িয়ে পড়েছি। আর আমার পিছনে বেশি কি বেশি দশ পনেরো জন ছিল, কিন্তু সৃষ্টি যেখানে পড়েছে এখানে দুশো দেড়শো দুশো জন মানুষ এখনও আছে। সৃষ্টিটাই একা সাইডে চলে গেছে। তো এখানে দেখো কি সুন্দর বল খেলছে বাচ্চাগুলো। তো আমি এখন ঘরে যাবো, গিয়ে সৃষ্টিকে নিয়ে তোমাদের দাদাভাই পরে আসবে। এদিকে দেখো এসে তোমাদের দাদাভাইও বল খেলা শুরু করেছে। ওরে বা, এটা কি?
তোমার জন্মদিনের কার্ড।
মানে নিজের হাতের কিছু তুমি করে নিয়ে আসছো?
হ্যাঁ, হাতে দিয়ে বানিয়েছি, হাতে দিয়ে, হাতে দিয়ে। ভিতরে কিছু আছে যেটা মাম দেখাবে।
কি আছে? Thank you.
দুইটা জিনিস আছে, দুইটা।
শুভ জন্মদিন, এই দিনে অনেক অনেক খুশি ফিরে আসুক।
আর আর আর
আর এই দিনে অনেক অনেক খুশি ফিরে আসুক। আমার সবচেয়ে ভালো লেগেছে যে তুমি বেঙ্গলিতে লিখেছো।
পুরাটা বেঙ্গলিতে নয়।
যাই হোক, প্রথমেই লিখেছ কবিতা ফ্রম your Shanku Manku Baba. Mom, you are my second mother. Without you I can't think a second
তা আমি পড়ি।
with other. পড়ো পড়ো।
Mom, you are my second mother. Without you, I cannot think a second with other. You are my half life. If anyone tells anything bad about you, I will surely kill him with the sharp knife. You are my nation. You are the only reason for my patience. You look, your look is diligent and you are always eminent.
Wow, সত্যি। আর এটা কি? এটা এটা মানে স্ক্যান করে কি পয়সা পাবো?
এটা স্ক্যান করো, তারপর বুঝবে। পাবে পয়সা।
এটা ইয়ে
কি সুন্দর।
আচ্ছা দিবে।
Thank you so much Shanku, thank you, love you mom.
আরে স্ক্যান তো করো। আর এটা দেখো, আর এটা দেখো,
এইটা আমার জন্য একটা বিষয়, লাভ you মাম।
तेरा हमने
জীবন কি
तेरे नाम हमने किया है जीवन अपना सारा।
আপনার সারা সানা।
ओ
আমি ভোট দিয়ে এসে দেখো রাঘব গতকাল রাতেই এসেছে, ও কি করছে যেন মার্কার দিয়ে দিয়ে রেখেছে। গতকাল রাতে এসেছে কিন্তু এখন পর্যন্ত আমাকে গিফট হ্যান্ড ওভার করেনি। এখন বলছে মাম তুমি কি ফ্রি আছো? আমি বলছি হ্যাঁ। বলে তোমার জন্য আমি বার্থডের জন্য কিছু একটা বানিয়েছিলাম, দিব? দাও। তারপরে দিয়েছে। তুমি বলো তো, তোমরাই বলো, এই জিনিসগুলোর কি মূল্য আছে? এগুলো আনমোল না বলো?
প্রাইসলেস।
সত্যি প্রাইসলেস যাকে বলে।
Thank
Thank you so much বাবা, thank you so much,
দাঁড়াও, এটা scan. Welcome.
thank you.
এটা স্ক্যান করো, স্ক্যান করো।
সত্যি বলছি আমি,
না না, স্ক্যান করে দেখো না, তোমাদের জন্য সারপ্রাইজ, তোমাদের জন্য সারপ্রাইজ।
না না কি আছে স্ক্যান করলে কি হয়?
দেখো না, দেখো, তার মানে এটা পুরো অফিসিয়াল।
দেখ দাঁড়াও দেখছি স্ক্যান করলে কি কিছু আছে? হ্যাঁ
স্ক্যান করছি, স্ক্যান করলাম।
হুম,
এখন এটা youtube ডট কম আসছে তো, youtube ডট কমে ক্লিক করবে।
ওরে বা, এ কি ও কি বলবো তোমাদেরকে আমি, মানে কি বলবো, আমার খুব ভালো লাগে। স্ক্যান করলে আমার চ্যানেলটা খুলে যাচ্ছে। এটাও একটা কোনো আইডিয়া বলো, এটাও একটা সারপ্রাইজ কিন্তু, যে এটা স্ক্যান করার পর কি পাবো, আমার চ্যানেল খুলে যাচ্ছে। সত্যি খুব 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 খুশি হয়েছি, খুব খুশি হয়েছি রিয়েলি।
Thank you, thank you.
আর এগুলো না আমার মেমোরি, আমি একটাও ফেলি না, সব আমার লকারে থাকে, বিশ্বাস করবেন আমার সব লকারে থাকে। আরেকটা জিনিসও আছে জানো, তোমরা ইমাজিনও করতে পারবে না। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। যখন রাঘব হয়েছিল, এই যে আমার রাঘব সোনা ছোট্ট ছিল, তখন ওর বাবা হসপিটাল থেকে আমার আমার হাতে কিছু পয়সা দিয়েছিল, মানে টাকা দিয়েছিল, বলেছিল যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাবেন ঘরে।
শাঙ্কু মাঙ্কু।
আমি ওই মিষ্টি কিনে আমার কাছে ফাইভ রুপিস মানে বেঁচে গেছিলো, ওই ফাইভ রুপিসটা এখনও আমার পার্সে আছে। তোমরা চাই তোমাদেরকে আমি কোনোদিন বলে দেখিয়ে দেবো, এখন আর উঠে যেতে ইচ্ছা করছে না। এখনও আমার কাছে ওই ফাইভ রুপিসটা আছে। মিষ্টি তো খেয়ে হজম, কিন্তু ওই যে রিটার্ন ফাইভ রুপিসটা, ওটা আমার কাছে আছে। দেওয়ার প্রত্যেকটা জিনিস আমি এখনও সামনে রেখেছি। ছোট ছোট কিছু জিনিস যেগুলো এমনি আর্ট করে দেয়, হয়তো কোনো সময় ওগুলো রাখা হয় না, কিন্তু অনেক কিছু আমি এইভাবে করে যত্ন করে রেখে দিয়েছি।
বা আমিও তো জানতাম না তুমি যেটা রেখেছো এই পাঁচ টাকার কয়েনটা।
কি পাঁচ টাকা না, তোমার সবগুলো আর্ট আমার কাছে রাখা আছে।
বাপরে, thank you very much.
তো রাঘব কিছুদিন আগে আমার মাকেও একটা খুব সুন্দর ড্র করেছিল, আমার মাকে সেটা আমার মাকে সেটা বার্থডেতেও গিফট করেছিল, মাকে ড্র করে, কিন্তু আমাকে ড্র করার সাহস রাঘব পায় না। কেন বলো তো? আমি খুব সুন্দরী, তাই রাঘব আমাকে আঁকতে পারে না, তাই তো?
হ্যাঁ পেন ভেঙে যায় আমার।
কেন বিচ্ছিরি দেখে না সুন্দর দেখে?
এই সুন্দর দেখে।
আচ্ছা চলো এখন রাখছি, বোন এখন রেস্ট করছে, আমিও একটু রেস্ট করছি। ফিরে আসছি আবার বিকেলবেলা। আজকেও ইচ্ছে আছে হরর মুভি দেখবো আজকে বিকেল, কেন আমাদের এখানে ওয়েদারটা আজকেও বৃষ্টি বৃষ্টি। তো বোন যেহেতু আছে আমরা সবাই মিলে, দেখো বোন শুয়ে আছে, এই যে দেখো। তো এখন আমরা বিকেলবেলার দিকে প্ল্যান আছে কিছু খাবো টুকুর টুকুর করে আর মুভি দেখবো, হরর মুভি। হরর। তো বন্ধুরা আজ আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো সকালবেলা ফুল গাছ দেখিয়ে তোমাদের সাথে শুরু করেছিলাম, আবার বিকেলবেলা তোমাদের থেকে বিদায় নিতে চলে এসেছি। সকালের পর বিকেল হয়, বিকেলের পর রাত, রাতের পর কিন্তু আবার সকালই হয়। তাই বিকেলের গোলাপটাকে দেখিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকো।